কে এলো মদিনায় রসুল নামে, কে এলো মদিনায় রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওকে আনলো দুনিয়ায় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে আমার বুকের দরগা তলা, ওরে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রসুল নামে। কে মদিনায় রসুল নামে। দেখি নাই শুনি নাই কথা, মানসি না সে মানুষের ব্যথা রে, দেখি নাই শুনি নাই কথা, মানসি না সে মানুষের ব্যথা রে, ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা, শুনলি পরা নজুরায়, রসুল নামে, কে মদিনায় রসুল নামে।
মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা মারহাবা, সুন্দর, মাশাআল্লাহ।
দেন ভাই মাইক ঠিক এটা
জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাত দিয়ে সাবা ধরেন কে? সাবা ধরলে বাইরে কিরকম হয় জানেন না তো, বোঝেন না। ফুল সাউন্ড দিলে হাত দেওয়াই যাবে না, টাচও দেওয়া যাবে না।
বেরিয়ে হবে না।
আমার ভাইরা আমার, এরপর আমি বলছিলাম নেককার মানুষগুলো যখন কবরে চলে গেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ফেরেশতা দিয়ে কেমন ব্যবহার করলেন। এরপরে যখন বদকার লোক বদকার লোক যারা পৃথিবীর বুকে নামাজ পড়ে নাই, সালাত আদায় করে নাই, হেলায় ফেলায় দিন কাটিয়েছেন, don't care করছেন, আসলে পৃথিবীর জীবনটা তো আসল নয়, ওই কিয়ামতের দিনটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসল কথা, ঠিক কিনা? এমন দিন এমন সময় আসবে আমার ভাইরা আমার, পঞ্চাশ হাজার বছর সেখানে আল্লাহর দরবারে থাকতে হবে। মহান রব্বুল আলামিন বিচার শুরু করবেন। একবার যদি একে একে ডেকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিচার নেবেন, সেদিন মানুষের হাত পা গুলোকে আল্লাহ তাআলা মোহর মারিয়ে দেবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মহান রব্বুল আলামিন সেদিন পা গুলো কথা বলতে, পা গুলো কথা বলবে, মুখে মোহর মেরে দেবেন, হাতগুলো তার জন্য সাক্ষী দেবে। সুতরাং কিয়ামতে মুসিবতের এই দিনে সেটা ভয়াবহ অবস্থা রেখে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের যে কথাগুলো বলেছেন সেইগুলো স্মরণ রেখে আমাদেরকে পৃথিবীতে জীবন যাপন করতে হবে। এরপরে যখন বদকার মানুষটি মারা যাবেন, মহান রব্বুল আলামিন দুজন এমন ভয়ঙ্কর ফেরেশতা পাঠিয়ে দেবেন, তাদের চোখগুলো আপনার কপালে থাকবে। বুখারী শরীফের ভিতরে এসেছে, তাদের চোখগুলো কালো বর্ণের হবে, ঠোঁটগুলো বিভৎস হবে, বড় বড় দেখা যাবে। তারা জাহান্নামের চাটাই নিয়ে সেই মানুষটির কাছে বসবে। বসার পর এরপরে আজরাইল আসবেন, আজরাইল তাকে আজরাইল এরপরে একটি জান্নাতের বাড়ি দেখানো হবে, জান্নাত দেখা হবে। আজরাইল বলবে, না না, ও বান্দা, এই জান্নাত তোমার নসিবে নাই, কারণ পৃথিবীর জমিনের বুকে তুমি মানুষদেরকে কষ্ট দিয়েছিলে, তুমি কোরআন কারীম পালন করো নাই, কোরআন পড়ো নাই, কোরআন অনুযায়ী জীবন গঠন করো নাই, তুমি মানুষের সম্পদ ভক্ষণ করেছো, বোনদের সম্পদ ভক্ষণ করেছো, অন্যের সম্পদ দখল করেছো, জোর জুলুম করে সম্পদগুলো সব কিছু তুমি লিখে নিয়েছো। তোমার যে জমিনটা নয় তাও তুমি আপনি কোর্টে গিয়ে সেই কোর্টগুলো নকল দলিল করেছো। সুতরাং মানুষকে কষ্ট দিয়েছো, এক কথায় কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করো নাই। এই জন্য আজকে এই জান্নাতের প্রতিচ্ছবি তোমার জন্য নয়। এরপর জাহান্নাম দেখানো হবে, এরপর মানুষটি ছটফট করতে থাকবে, মানুষ তার গলাটা শুকিয়ে যাবে, চোখ বড় হয়ে যাবে, কিন্তু না না, জমিনে ওর কথা কেউ শুনতে পারবে না। এরপরে আজরাইল টেনে হেসড়ে তার জানটা কবজ করে দিয়ে জাহান্নামী দুজন ফেরেশতা রয়েছে তার পাশে, বড় বড় চোখালা, বড় বড় দাঁড়িয়ালা, বড় বড় গোপালা, ভয়ঙ্কর কালো বর্ণের, তাদের কাছে রুহটা ধরিয়ে দেবে। সেই রুহটা নিয়ে সে তখন আসমানের দিকে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন ধমক লাগাবেন, আসমানটা দুর্গন্ধ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তার সেই রুহটা এমন গন্ধ হবে, দুর্গন্ধ হয়ে যাবে। সে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, ওই জান ওই জাহান্নামে ফেলে দাও, তার রুহটা জাহান্নামে দিয়ে দাও। এরপর তার সিজ্জিনে ফেলে দেবে। ভয়ঙ্কর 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 সাহাবার ফেরেশতারা নিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করবে, সিজ্জিনে পেঁচায় রাখবে, দুর্গন্ধ হয়ে যাবে। এরপরে কবরে সেই তিন আপনার ফেরেশতা আসবে, তাকে যখন রব্বুকা বলবে, না না, সে কিছুই জানি না, আমি কিছুই জানি না। আমার দিনুকা, না, আমার দিন সম্পর্কে আমি কিছু জানি না। মান নবিয়ুকা, না না, নবী সম্পর্কে আমার কোনো নলেজ নাই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তরফ থেকে জমিনে কোরআন নিয়ে এসেছিলেন, সেটা তো আমি পড়ি নাই। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরুম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, লোক সকল তোমরা জেনে রেখে দাও, তোমাদের জন্য আমি একটা রাসূল প্রেরণ করলাম জমিনের বুকে, তোমাদের জন্য আদর্শ রূপে, তোমরা তার আদর্শ পালন করবা, তার অনুকরণ করবা, তার অনুসরণ করবা। আর তার কাছে কি দিলাম? ওয়া আনজালনা ইলাইকুম নূরুম মুবিন। বলেন আল্লাহু আকবার। আর তার কাছে আমি কোরআন কারীম দিয়েছিলাম, সুতরাং তোমরা কোরআন অনুযায়ী জীবন গঠন করো নাই, তোমরা নামাজ পড়ো নাই, সালাত আদায় করো নাই। আর যারা জমিনে আল্লাহ আল্লাহ ছিল, যারা আশিক রাসূল ছিল, যারা ভালো ভালো কথা বলতো, তাদেরকে তাদের সঙ্গে মিশো নাই, তোমরা বরং ভণ্ড ওলিদের সঙ্গে মিশেছ। সহিহ ওলি যারা রয়েছে জমিনের উপরে, যারা ফুরফুরা শরীফের ওলিরা রয়েছে, তাদের সঙ্গে তোমরা ঘোরাফেরা করো নাই, তোমরা ভণ্ড ওলিদের সঙ্গে ঘুরেছ। সুতরাং তোমার তোমার জন্য আর কোনো কথা নাই, তোমার জন্য আমি আল্লাহ জাহান্নাম সিলেকশন করে দিলাম। এরপর তারা সেই তিনটা প্রশ্নের জবাব তারা দিতে পারবে না, কোন প্রশ্নের জবাব দিতে পারবে না। মহান রব্বুল আলামিন বলবেন, আমার ফেরেশতারা তার কবরে জাহান্নামের পাটি বিছায় দাও, তার কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও, কিয়ামত পর্যন্ত তার কবরটা জাহান্নামে ঝুলতে থাকবেন। তবে আমার ভাইরা আমার, পৃথিবীর বুকে যারা সন্তান রয়েছেন, যারা নাকি নেক সন্তান নামাজ পড়েন, তারা যদি কবরের পাশে গিয়া বলেন, আকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সাথে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার সোনার জবাব দেয়া বলেন, মানুষ মৃত্যুর পর সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু তিনটা জিনিস জারি থাকবে, তার মধ্যে একটি হলো নেক সন্তান। পৃথিবীর বুকে নেক সন্তান যদি হয়, তার এই সন্তান যদি তাহাজ্জুদ পড়িয়া, সন্তান যদি নামাজ পড়িয়া, সন্তান যদি দান খয়রাত করিয়া বাবা মার জন্য দোয়া করেন আর বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তারা যদি এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে কান্দে, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও, আমার বাবা মাকে মাফ করে দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করে গেলাম। হযরতে আবু হুরায়রা থেকে হাদিস এসেছে, তিনি বর্ণনা করেন, হঠাৎ করে সেই কবরবাসীর কবরের আযাব মাফ হয়ে যাবে। আর সে জিজ্ঞাসা করবে, কেন কবরের আযাব মাফ হয়ে গেল? তখন জান্নাতের ফেরেশতা বলবে, তোমার জন্য জমিনের বুকে তোমার নেক সন্তান তোমার জন্য দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।